আসসালামু আলাইকুম। আমরা আসছি ফ্লোরিডার LY Edwin ফার্মে। এটা মায়ামি থেকে প্রায় 1 ঘন্টা দূরে হোমস্টেডে অবস্থিত। আমরা এখানে মূলত আমের জন্যই আসছি। দেখা যাক কি আছে ওদের। আমরা আসছি আমাদের ফ্যামিলি নিয়ে। ঢুকতেই চোখে পড়ে কিছু সফেদা গাছ, সাপোডিলা বা সাপোটা বলে অনেকে, চট্টগ্রামের অনেকে আলুগুট বলে এটাকে। রয়েছে কিছু পেয়ারা গাছ। সব পেয়ারা এখনো রেডি হয়নি, যেগুলো একটু বড় ওগুলো ওরা এভাবে র্যাপ করে রাখছে পোকার আক্রমণ থেকে বাঁচানোর জন্য। এখানের নিয়ম হলো বাগানের থেকে কেউ একজন আপনার সাথে একটা বাকেট নিয়ে থাকবে। আপনি যা কিনতে চান আপনি নিজ হাতে পারতে পারবেন। যেগুলা একটু উঁচুতে রয়েছে সেগুলা ওরা আপনাকে হেল্প করবে। এখানে কোনো এন্ট্রি ফি নেয় না ওরা। এখানে রয়েছে শরীফা গাছ। শরীফাগুলো এখনো পাকে নাই, আরও কিছুদিন পরে রেডি হবে বলছে। আমরা জানি আমের বিভিন্ন ধরনের জাত রয়েছে। এই আমটা একটু লম্বাটে টাইপের। এটা রেগুলার সুপার মার্কেটে যে আমগুলা দেখি ওগুলার মতো না, এগুলা একটু লম্বা এবং মোটামুটি বড় সাইজের হয়। আপনি আপনার পছন্দের মতো গাছ থেকে ছিঁড়ে নিতে পারবেন। এখানে রয়েছে কিছু আমড়া গাছও। আমড়াগুলা আমাদের দেশীয় আমড়ার চাইতে একটু ছোট। এগুলা ওরা 2.99 পার পাউন্ড চার্জ করে।
রয়েছে কিছু আখের গাছ বা কুশিয়াল যেটাই বলেন। কলা গাছও আছে। বাগানের মালিক আমাদের সাথে রয়েছেন সহযোগিতার জন্য। এগুলা হলো জামরুল, সম্ভবত স্টার আপেল বলে ওরা। এগুলা 12 থেকে $13 পার পাউন্ড বিক্রি করে। আরও কিছু শরীফা রয়েছে। বাচ্চারা খুব এনজয় করছে নিজ হাতে ফল ছিঁড়তে পেরে। ছোট্ট একটি পাখির বাসা চোখে পড়লো। আমরা কিছু কলা কিনে নিলাম।
Thank you for watching. আসার পথে রাস্তার ধারে একটা জাম গাছ পেলাম, কিছু জাম পেড়ে নিলাম আমরা। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।